আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো একটা এক্সপিরিয়েন্স ভিডিও। মানুষ দেখলাম যে রোদের মধ্যে তাওয়ার তাওয়ার পার তারপরে টিনের উপরে ডিম ভাজতেছে, তো সেটা আজকে আমি এক্সপিরিয়েন্স করব। আর আপনি আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা কিন্তু আপনাদের প্রচণ্ড লেভেলে কিন্তু বোকা বানায়, তো তাদেরকে ভিডিও আজকে আমি ফার্স্ট করবো, তাদের ভিডিও। কালকে একটা ভিডিও দেখলাম কাশি ভাইয়ের, সে কিন্তু একটা তাওয়া গরম করে নিয়ে আসছিল, তারপরে কিন্তু ডিমটা ভাজছে। তো গরম করে আনছে কিছুজন, আপনারা পার্লার ভিডিওতে দেখবেন যে সময় এই ফ্রাই প্যানটা নিয়ে আসছে, তাওয়ার ও তাওয়ায় ডিম ভাজছে হয়তো, ও তাওয়াটা যখন নিয়ে আসছিল তখন কিন্তু ন্যাকড়াই করে ধরে আনছিল, দেন তাওয়াটা ফেলে দিছিল। তো আমি আজকে সেটাই করবো। আমি কিন্তু এখানে দুইটা ডিম নিছি, দুইটা পার্ট করবো। সেটা হলো এক পার্ট হলো গিয়া কিভাবে তারা তাওয়া গরম করে না ডিম ভাজে, আর একটা হলো গিয়া আসলে কি রোদে ডিমটা ভাজে কি ভাজে না সেটাই আজকে দেখবো। তো প্রথমে আমি যে এক্সপিরিয়েন্সটা করবো সেটা হলো তাওয়াটা গরম করে আনবো, তারপর রোদের পর রাখবো। তো চলে আসো দেখা যাক। তো গাইস এরপর কিন্তু আমি গ্যাসের চুলার কাছে চলে আসছি, আর আমি কিন্তু যেই ফ্রাই প্যানটা নিছি তো ওখানে কিন্তু তেল দেওয়া নেই। আর এখন এখানে আমি গরম করবো, গ্যাসের চুলাটা কিন্তু ছাড়ছি। তো সর্বোচ্চ এক মিনিট আমরা এটা গরম করবো, বেশি করলে কিন্তু আবার ধোঁয়া উঠে যাবে। তো গাইস তাওয়া কিন্তু আমি এখন গরম করে নিয়ে আসছি, আর এখন আমি রোদের মধ্যে দিব। তো সবাই কিন্তু এখন কি করে যে দুই মিনিট রোদে রাখে, তারপর তেলটা দেয়। আর এখানে কিন্তু আমি যে সবগুলোই নিচ্ছি, এখন তেল ঢালবো। এই যে কিন্তু এখন তেল ঢাল দিচ্ছি, ঠিক আছে। তো ওরা কি বলে যে দুই মিনিট রাখার জন্য, ঠিক আছে ঠিক আছে আমরা দুই মিনিট রাখবো, কিন্তু এখন কিন্তু তাওয়াটা কিন্তু গরম করা, সে কারণে কিন্তু তেলটাও কিন্তু অটোমেটিক গরম হচ্ছে। তো সবটুকু আমরা জড়াই দিলাম, ঠিক আছে। তো তেলটা কিন্তু এখন গরম হয়ে গিয়েছে, কারণ যেহেতু আমরা ফ্রাই প্যানটা গরম করে নিয়ে আসছি। তো এখন আমরা কি করব, এখন আমরা একটা ডিমটা ভাঙবো, ঠিক আছে। দেখি ডিমটা কতটুকু হয়েছে। কাছে নিয়ে আসো ফোনটা। এই দেখেন, দেখছেন ডিমটা কিন্তু হচ্ছে, হ্যাঁ ডিমটা কিন্তু হচ্ছে। কাছে নিয়ে এসে দেখো সোহেল, কারণ আমি কিন্তু বেশি গরম করি না, আমি কিন্তু হালকা গরম করছি, সে কারণে কিন্তু ডিমটা হচ্ছে। তো আপনারা কিন্তু অনেকে মনে করবেন যে এটা হয়তো রোদের তাপে, কিন্তু আসলে কিন্তু রোদের তাপ হচ্ছে না, এটা কিন্তু আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়ে আসছি, সে কারণে কিন্তু ডিমটা এরকম হচ্ছে। দেখছেন প্রায় কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ তেল তেলটা কিন্তু গরম করা, মানে তাওয়াটা গরম করে নিয়ে আসছিলাম, দেন তেলটা ঢালছি, সে কারণে কিন্তু ডিমটা এরকম হয়েছে। আর এখন আসলে ক্যামেরা এখন মুখে তো তো এখন আমরা যে এক্সপিরিয়েন্সটা করবো সেটা হলো আমি আধা ঘন্টা ধরে ফ্রাই প্যানটা আমি রোদে রাখবো, তারপরে দেখবো যে ডিমটা আসলে কীরকম হয় নাকি যেরকম ডিমটা থাকে সেরকমই। সে এখন ডিমটা দেখাও, ডিমটা কিন্তু অলরেডি হয়ে গেছে প্রায়, মানে হাফ বয়েল হয়ে গেছে।
হাফ বয়েল হয়ে গেছে, আর একটু হলে ফুল হয়ে যাবে। আর এখন আমরা এই যে একটা ডিম আছে, এটা আমরা এখন রোদের মধ্যে দেবো। এই আমাদের কিন্তু প্রথম পার্টটা হয়ে গেছে। আর এখন যে এক্সপিরিয়েন্সটা করবো সেটা হলো একদম ফুল রোদে। এই যেটা তাওয়াটা কিন্তু একদম ঠান্ডা এখন, ঠিক আছে? আমি পানিতে ধুয়ে আনছি মাত্র। এখন আমি এখানে তিরিশ মিনিট রাখবো, দেন তারপর এসে তেলটা ঢালবো, তারপর ডিমটা ভাজবো, দেখা যাক কি হয়। তো দেখা যাবে একদম তিরিশ মিনিট পর আমরা এখানে আসতেছি। তো এতক্ষণ আমরা একটু আড্ডা দিব, ঠিক আছে? চলো চলো, থাক এখানে, দেখা আরেকবার থাকুক এখানে। ওকে চলো আসো। সো গাইস এখন কিন্তু অলরেডি চল্লিশ মিনিট হয়ে গেছে, আমি তিরিশ মিনিটের জায়গায় কিন্তু দশ মিনিট আরও লেট করছি। তো এখন দেখবো যে ডিমটা কি আসলে হয় নাকি। তো প্রথমে আমি তেলটা ঢালবো, হ্যাঁ, আর এটা কিন্তু হাত দিব না। তো তেলটা ঢাললাম, ঠিক আছে, তেলটা ঢাললাম। তো দেখি আসলে কি ডিমটা হয় কি হয় না, দেখা যাক। হ্যাঁ দেখা যাক। তো আমি কিন্তু তিরিশ মিনিট আগে কিন্তু চল্লিশ মিনিট রাখছি। এখন আমি দেখবো যে আসলে কি হয় নাকি। তো দেখা যায়, আমি আর দুই মিনিট রাখি। সুখিল, সোহেল কি বলো, দুই মিনিট রাখি। হ্যাঁ, প্রচন্ড রোদ, আমাদের রাজবাড়ী জেলা এখন কিন্তু একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পড়তেছে। তো যাই হোক, দেখা যাক এই একচল্লিশ ডিগ্রিতে কি আসলে ডিম ভাজা যায় কি যায় না, আর কন্টেন্ট ক্রিয়েটাররা আপনাদেরকে আসলে বোকা বানায় কি বানায় না, দেখা যাক। হ্যাঁ, তো আচ্ছা দুই মিনিট হ্যাঁ, দেখেন কিছুই হচ্ছে না কিন্তু। হ্যাঁ, কাছে এনে দেখো, কিছুই কিন্তু হচ্ছে না, একদম যেরকম যেরকম একটা ডিমের ডিমের ভিতরে যেরকম থাকে ঠিক সেরকমই, মানে সেরকমই কিন্তু আছে। তো কিছুই কিন্তু হচ্ছে না একদম। হ্যাঁ, স্বল্প ধরো আমার। তো ডিমটা কিন্তু ঠিক আমি তিরিশ মিনিটের জায়গায় কিন্তু চল্লিশ মিনিট আমি রোদে রাখছি, তারপরে কিন্তু আসলে কিন্তু কিছু হচ্ছে না। তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আপনাদের এভাবে কিন্তু বোকা বানায়। তো তাদের পক্ষ থেকে আমি কি বলবো, কিছু আপনারা যা বলবেন বলবেন, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। কালকে ভিডিও দেখলাম যে পাঁচ মিলিয়ন ছয় মিলিয়ন ভিউজ, আর তারা কিন্তু তাওয়াটা মানে ফ্রাই প্যান কিন্তু গরম করে এনে কিন্তু ডিমটা ভাজে। তো আমি যেহেতু তিরিশ মিনিটের জায়গায় চল্লিশ মিনিট রাখলাম, তাও কিন্তু ডিমটা ঠিক ওরকমই, মানে কিছু হয় নাই, ঠিক আছে, শুধু তেল আর ডিম মানে মিক্স হয়ে গেছে। যাই হোক, তো আজকে ভিডিওটা গাইস এই পর্যন্ত। আমি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আমি এভাবে মানে তাদের ভিডিওটা ফাঁস করে দিলাম একদম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।